পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার
ওই মদিনার প্রেমে পড়ে।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। ওই মদিনার প্রেমে আমায়, ওই মদিনার প্রেমে আমায় জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবী দিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার
পাগল মন ওই মদিনার
হাত তুলেন, হাত তুলেন, সে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। ওই মদিনা এই পাগলকে, ওই মদিনা এ জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
এই
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরা রে, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরা আয়াত মুবারক তেলাওয়াত করলাম গো। আমার আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়া মাউইযাতিল হাসানাহ। ঘোষণা কার? আরো বড় করে বলেন, ঘোষণা কার? ও বন্ধুরে, আমার আল্লাহ বলেন, ইলা রব্বিকে আল্লাহর দিকে, ইলা রব্বিকে মাওলার দিকে, ইলা রব্বিকে সৃষ্টিকর্তার দিকে। ওয়াই? কেন? Because Allah is our almighty and our creator. আল্লাহ আমাদের সর্বশক্তিমান এবং আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, তোমরা মানুষদেরকে আল্লাহ পাক নিজে অর্ডার করছেন, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকো বিল হিকমাতে, হিকমতের মাধ্যমে, কৌশলের মাধ্যমে, ওয়া মাউইজাতিল হাসানা, এবং সুন্দর সুন্দর ওয়াজের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর রাস্তায় ডাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ইসলাম মানে শান্তির ধর্ম, ইসলাম মানে মানবতার ধর্ম, ইসলাম মানে মানব কল্যাণের ধর্ম। জোরে বলেন ঠিক না বেঠিক? আরে ভাই, কাটাকাটি কইরা হক প্রতিষ্ঠা করা যায় না, মারামারি কইরা ইসলাম ইসলামের স্লোগান দিয়া কাটাকাটি কইরা ইসলামকে কায়েম করা যায় না। ইসলাম হলো স্বতন্ত্র একটা সাধনার নাম। মানুষদেরকে ইসলামের দিকে ডাকবা হেকমতের মাধ্যমে, মাইরা মুরাইয়া মানুষদেরকে লাইনে আনা যায় না রে বাবা। মানুষদেরকে ইসলামের পথে আনতে গেলে কৌশলে বুঝাইয়া আনতে হবে। জোরে বলেন ঠিক না বেঠি? লা ইকরাহা ফিদ-দীন, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি আসেনি, জোর জবরদস্তি আসেনি। বোঝাইয়া পারলে দিনের পথে আনগ, মারামারি কইরা, কাটাকাটি কইরা, বোমাবাজি কইরা, গাড়ি বাংসুর কইরা ইসলামকে প্রতিষ্ঠা করা যাবে না। কার বিরুদ্ধে তুমি অস্ত্র ধরবা? মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধরা যাবে না। মুসলমান ভাই ভাই হিসাবে বুঝাইয়া কিছু বুঝের সমস্যা থাকলে বুঝাইয়া তার ধর্মের দিকে আনো। আমার দয়াল নবী দেখেন কত সুন্দর করে মানুষদেরকে দিনের পথে ডেকেছেন। রক্তপাত নবী কাহারও সঙ্গে জীবনেও আগে করে নাই। যারা নবীর উপরে আক্রমণ করেছে আমার নবী প্রতিহত করেছেন। কথা বলেন ঠিক না বেঠি? আরো বড় বড় বলেন ঠিক না বেঠি? ও বন্ধু, তুমি এখানে বসে তুমি গোসল করাইয়া আমি বেঈমানদের কাছে ইমানের দাওয়াত দিতে যাব। কার কাছে? কার কাছে? বেঈমানদের কাছে ইমানের দাওয়াত দিব। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কামলিওয়ালাকে এমন একটা জল চৌকির মধ্যে বসাইলেন, বসাই আমার নবীরে সুন্দর করে গোসল গুলো করাইতেছে। আমার মদিনার কামলিওয়ালা চোখ বন্ধ করে রাখলেন। দেখবেন ঝর্ণা দিয়া গোসল করলে চোখ বন্ধ করে মাথায় পানি ডালে, লোটা দিয়া মাথায় পানি ডালে চোখ বন্ধ করে পানি ডালে, মগ দিয়া পানি ডালে চোখ বন্ধ করে পানি ডালে, পুকুরের ভিতরে গোসল করলে ডুব দিলে চোখ বন্ধ করে ডুব দেয়। আমার নবী যদিও চোখ বন্ধ কইরা রাখছে রে বাবা, আমার দয়াল নবী বলেন আমাকে আমার আল্লাহ পাঁচটা চক্ষু দিয়েছে, দুইটা হলো চর্ম চক্ষু, আর একটা হলো অন্তরের চক্ষু, আর দুইটা হলো মোহরে নবুয়তের দুই পাশে দুইটা চক্ষু। আমি সামনে যেমন দেখি সামনের চোখ দিয়া, পিছনে দেখি পিছনের চোখ দিয়া, উপর এবং নিচে দেখি আমার কলবের চক্ষু দিয়া।
আল্লাহু আকবার। হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। قال النبي صلى الله عليه وسلم إن الله زوالي الأرض فرأيت مشارقها ومغاربها। রাসূল বলেন আল্লাহ আমাকে এমন পাওয়ার দিয়েছে, আমি সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর সৃষ্টি জগতে কোনো কিছুই আমি নবীর কাছে গোপন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক না বেঠিক?
হাত তুলে বলুন ঠিক কিনা?
আমার নবীর সঙ্গে কোনো তুলনা আছে? আর যেরকম তুলনা আছে? তুলনা দিলে কি ঈমান থাকবে? কাবাঘর কার ঘর? এক কথা কন, কাবাঘর কার ঘর? তো টানসকে যেই ঘরে বসে খাইলাম এটাও তো একটা ঘরই। হেই ঘর আর এই ঘর কি এক? যদি কো আমার ঘর আর কাবা ঘর এক কতই চলবনি? আচ্ছা, কোরআন কার কিতাব? তা আমি যে কিতাব লিখছি এটাও তো কিতাব ওই। কোন যাবে নি কোরআন আর এটা এক কতই? নবী আঙ্গুরের মতোই দেখতে, দেখতে আমাদের মতোই। আল্লাহ কইছে দেখতে আমার তোমাদের মতোই, তাই বলে কি আঙ্গুর মতো বলা যায় বলি? ও কাবা ঘরে তোমার ঘরের মতো কইতারতা না, কোরআন শরীফ কিতাব দ্বারে তোমার লেখার কিতাব কইতারতা না, আর নবী আঙ্গুরের মতো মানুষ, আর তুমি কইবা আমার মতোই রক্ত মাংসে গোড়া মাটির মানুষ।
কেমন ব্যাককলের ব্যাককল, কত নম্বরের ব্যাককল?
আহ, নাম্বার ছাড়া বেকল কথা ঠিক কিনা? হাসছেন না, দুঃখে বলতেছি। নবী যে কত দূর সম্পত্তি হ্যাগর নষ্ট করছে, নবীর নামটা শুনলেই অন্তরে আগুন দুইটা জায়গা। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র মুর্শিদের কারণে। কথা বলে না ঠিক কিনা? আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, আর দিনে দিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে সাদের দিন আমার যাইতাছে ফুরাইয়া। আইসা সাজাইলাম রে বাসর হাজার লোকের সামনে, একমাত্র দয়ালের কারণে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, আমার নবী চক্ষু বন্ধ করলেও দেখার ক্ষমতা আছে না নাই? তোমার মতন মৌলবী রাতের বেলা চোখ বন্ধ করে ঘুমাইছো, স্বপ্নে দেখতাছো ললিপপ খাইতাছো, সকালে উঠটা দেখতাছো বউয়ের কম্বলের তুলা খাইয়া লাইছো।
ঠিক বাজান? তুমি মৌলবীর স্বপ্নে দেখছো সাইকেল চালাইতাছো, সকালে বউ রাত্রে তোমার কি বুদ্ধ ধরছিস না, আমার কম্বল দিয়ে মাটিতে বলে দিছো। আপনারা বলুন ভাই, কথাটা ঠিক না বেঠিক? আরো বড় করে বলুন, ঠিক না বেঠিক? আর আমার নবী বলেন, পৃথিবীর সবাই ঘুমাইলে উজু ভাঙ্গা জায়গা, আমি নবী ঘুমাইলে উজু ভাঙ্গে না। আইয়ুকুম মিসলি, কে আসো আমি নবীর মতন। আল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমারে খাওয়ায় আমারে পান করায়। জোরে বলেন সুবহান। এরপরে বলবেন নবী আঙ্গুর মতো, আঙ্গুর মতো, আগুন ধরে জায়গা শরীরের মধ্যে। আমি যে এখানে বসছি মনের মধ্যে দুঃখ আছে। আপনারা জানেন গত বছরই মাহফিলে ফারুকী সাহেব আসছিলেন, ঠিক কিনা? আজকে এক কোটি টাকা দিলে কি ফারুকীকে আর টানচকানা যাবে? ফারুকীর কি অপরাধ ছিল? একটা মাত্র অপরাধ, সে নবীর পাগল ছিল। বিয়াদবদের কাছে একটাই অপরাধ, সে নবীর পাগল ছিল। এই জন্য বিয়াদবরা তোমরা মনে করছো ফারুকী মরে গেছে, না রে, ফারুকী তো শহীদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমি বিয়াদবদেরকে লক্ষ্য করে বলছি, তোমরা মনে করেছো আল্লামা শায়েখ শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হত্যার মাধ্যমে এই বাংলাদেশ থেকে তোমরা সুন্নি জামাতকে চিরতরে ধূলিসাৎ করে দিবে। No no impossible. টানচকে ঐতিহাসিক তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনে এই ফারুকী রহমাতুল্লাহ আলাইহির প্রতি সশস্ত্র সালাম রেখে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, এই ফারুকী রহমাতুল্লাহ আলাইহির গলা থেকে যতটা রক্তের ফুটা ঝরেছে, প্রত্যেকটা রক্তের ফুটা থেকে বাংলার ঘরে ঘরে হাজার হাজার কোটি কোটি ফারুকী জন্ম হয়েছে। কথা বলুন ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক কিনা? আমরা নবীর পাগল, ঠিক কি নয়? একদিন এই টানচকে খবর আসবে তাহিরি সাহেবকে মেরে ফেলা হয়েছে। অবশ্যই আসতে পারে, আপনারা চিন্তা করবেন না। আমি মরে যাওয়ার পরে দুঃখ এক সেকেন্ড করবেন না, বরং আমি যে কথাগুলো বলে দিয়ে যাব এই কথাগুলো আপনারা ধরে রাখবেন, তাইলে আমি মরে গেলেও শান্তি পাবো। ফারুকী সাহেবের জন্য রাস্তায় আর মিটিং নয়, ফারুকী সাহেবের হত্যাকারীদেরকে খুঁজে বের করার জন্য রাস্তায় ভাঙচুর নয়, ফারুকী সাহেবের হত্যাকারীদেরকে খুঁজে বের করার জন্য আর মিটিং নয়, ফারুকী সাহেবের হত্যাকারীদেরকে খুঁজে বের করার জন্য আর মামলা নয়, ফারুকী সাহেবকে খুঁজে হত্যাকারীদেরকে খুঁজে বের করার জন্য আর সেমিনার নয়। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এ সুন্নি জনতা, আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি ছাব্বিশটি বছর বারোটি চ্যানেলের মাধ্যমে আমাদেরকে যে নবীর মহব্বত শিখিয়ে গেছেন, এই নবীর মহব্বতকে বুকে আগলে ধরে মৃত্যুর আগ পর্যন্ত বাতিলদের সাথে সংগ্রাম চালিয়ে যেতে হবে, হবে, হবে।
কথা বলুন ঠিক কিনা? আমার সাথে কি আপনারা একমত? দুই হাত তুলে দেখান একমত কিনা?
আমার তোমার ঠিকানা
সকলে বলেন আলহামদুলিল্লাহ। বলছিলাম আমার নবী চোখ বন্ধ করলে দেখার ক্ষমতা আছে না নাই? মানুষের মাথায় পানি ঢাললে চোখ খুললে পানি ঢালে না বন্ধ করে? আমার নবী চক্ষু মোবারক বন্ধ করে রাখলেন। একটু পরে ডাক দিয়ে কয়, আয়েশা, তুমি তো আমার গোসল করাইতেছো, গোসলের পানির সাথে রক্তগুলা কোথায় থেকে আসতেছে? আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, দেখি তো। দেখতেছেন আমার নবীর জলচকির নিচে, জলচকির পায়ার নিচে আয়েশা সিদ্দিকার দুইটা আঙ্গুল পইরা সেচ্চা গিয়া রক্ত আসতেছে। আমার নবী বলেন, আয়েশা গো, ও আয়েশা, তুমি আমার গোসল করাইতেছো গো, রক্তগুলো কোথায় থেকে আসে গো? আয়েশা সিদ্দিকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যখন জলচকির উপরে আপনারে বসাইলাম গো, জলচকির পায়ার নিচে আমার দুইটা আঙ্গুল পইরা সেচ্চা গেছে, কারণ পায়ার নিচে হলো পাথর। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পায়া পইরা যখন সেচ্চা গেল রে বাবা, আয়েশা সিদ্দিকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ওজন পড়েছে চৌকির উপরে, আর চৌকির ওজন পড়েছে আমার পায়ের উপরে। ও নবী গো, আমার পায়ের আঙ্গুলটা স্বেচ্ছা রক্তগুলো ঝর্ণার মতন পড়তেছে। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, ও আয়েশা, তুমি কি ব্যথা পাও না? ভাইয়া রাসূলুল্লাহ, কার ব্যথার কথা বলতেছেন? আপনি আমার এই চৌকির উপরে বসলেন, আর চৌকির পায়া আমার পা আসতে পারে গো, আমি ব্যথা পাইব কেমনে? আপনি না বলেছেন মরণের কালে যখন আজরাইলে জানটা বের করে লইয়া যাইব, আপনি না বলেছেন জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে বকরির যেমন কষ্ট হয়, এর চাইতে কোটি গুণ কষ্ট হবে মরণ যন্ত্রণার সময়। সাত সমুদ্র ডাইলা দিলে পানি তৃষ্ণা মিটবে না গো নবীজি, হাড়গুলো টাস টাস করে খুলে যাবে।
আর রগগুলো টাচ টাচ করে ছিঁড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর সামনে থাকলে মরণ যন্ত্রণাই হবে না, আপনি আমারে কেমনে ব্যথার কথা বললেন? আমার পায়ের আঙ্গুল যদিও আছে জল চোখের নিচে, কিন্তু আমার মাথা, আমার হাত তো আছে আপনি রহমতুল্লিল আলামিনের মাথা মোবারকে। আরো বড় করে বলে না আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকা কয়, নবী গো, আমার হাত তো আছে আপনি রাহমাতুল লিল আলামিনের মাথা মোবারকের মধ্যে গো, আমি ব্যথা পাইব কেমনে? আপনি নবী যে রহমতের রহমত। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এবার আমার নবীজি গোসল শেষ করলেন, আমার নবী ডাক দিয়ে করোনা, আমি সাত দিনের সফরে বের হয়ে গেলাম। আপনাদের খেদমতে প্রশ্ন রাখতে চাই, মনে রাখবেন। বলুন তো দেখি, আমার নবী কয় দিনের সফরে বের হয়ে গেলেন? আরো বড় করে বলেন, কয় দিনের? ইমানদারের কাছে দাওয়াত দিব না বেঈমানের কাছে? ইমানের বেঈমানের কাছে দিতে হয় ইমানের দাওয়াত, কথা বল ঠিক না? আমার নবী বেঈমানদের কাছে ঈমানের দাওয়াত দিতে যখন গেছে গো, এই দিক দিয়ে হযরতে আয়েশা সিদ্দিকা ওই প্রতিজ্ঞার প্রখর গনতেছেন, কবে আমার নবীর দ্বীনের প্রচার শেষ হবে আর কবে আমার নবী বাড়ির মধ্যে ফিরবে। ও আমার টানচক সুলতানপুরের মা বোনেরা গো, আয়েশা এবং নবীর দাম্পত্য জীবন থেকে শিখে নাও। আয়েশা সিদ্দিকা নবীরে গোসল করাইয়া দিছে, তুমিও পারলে তুমিও পারলে তোমার স্বামীরে গোসল করাইয়া দিও। এ আমার মা বোনেরা গো, হযরত রহিমা বলেন, সমস্ত স্ত্রীরা আমার স্বামীকে চাইরা চলে যেতে পারে, কিন্তু আমি রহিমা যাইতে পারবো না। এই রহিমা ওই আইয়ুব আলাইহিস সালামের পিঠের মধ্যে কুষ্ঠ রোগের কারণে কতগুলা পুঁজ হয়ে গেছে, রহিমা ওই পুঁজগুলো মুখ দিয়া টাইনা টাইনা বাইর করছে। হে যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, মনে রাখবেন, আপনার মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। এই কথাটা আমি শাহপুরও বলে গিয়েছিলাম। গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, ওই উস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হবে, মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। আপনারাই বলুন কথাটা ঠিক না বেঠিক? কি আর বুঝাইতাম আপনাকে, গত চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস গেছে বাংলাদেশে, কথা বলেন ঠিক কিনা? ভালোবাসা দিবসে ঢাকা শহরের মধ্যে একটা গোলাপ ফুল বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা, আর একটা গোলাপ ফুল বিক্রি হয়েছে আড়াইশো টাকা। আমি জিগাইলাম, ভাই পঞ্চাশ টাকা গোলাপ ফুল আবার আড়াইশো টাকা কিনলে গিয়া? আড়াইশো টাকা কিনলে গিয়া জানেননি? কয় কিনলে গিয়া? কয় সাভারের মধ্যে বড় গোলাপ ফুল যেটা, এই বড় গোলাপ ফুলটার ডেটটার মধ্যে একটা সুইচ আছে, কি সুইচ জানি না, ছোট একটা মোবাইলের ছোট একটা গড়ির ব্যাটারি লাগা, এটার মধ্যে কি জানে রং রং লাগাইয়া, এই যখন প্রেমিক প্রেমিকারে ফুলটা দেয়, প্রেমিকা যখন ফুলটা হাতের মধ্যে টিপদা ধরে, টিপদা ধরলে একটা শব্দ বাইর হয়, এই শব্দটার নাম হইলো I love you.
বুঝেন নাই কথাটা? ফুলের ডাক্তার মধ্যে দল I love you, এটার দাম কত টাকা? আড়াইশো টাকা। তুমি প্রেমিকারে লইয়া ধানমন্ডি লেকের মধ্যে ফিটিস ফিটিস করো, আর এই দিকটা সুলতানপুর ক্ষেতের মধ্যে বাঁধা কপি লইয়া কৃষককে কারিয়া কারিয়া কান্দে। জিজ্ঞাসা করো কি লেগা কান্দ? কয় হুজুর, আরে ঢাকা শহরের মধ্যে আজকের ভালোবাসা দিবসে আড়াইশো টাকাতে একটা গোলাপ ফুল নে, আর আমার বাঁধাকপি কেউ দুই টাকা দিয়া ও কিনে না, এর লাগে কান্দছি। ঠিক নেই কথা? কোন ঠিক নেই?
আমি আপনাদেরকে জানাইতে চাই, যেই সমস্ত ভালোবাসার সাথে আল্লাহ রসুলের ভালোবাসার সম্পৃক্ততা নাই, এটা কি ভালোবাসা দিবস নাকি বেহায়া দিবস? আর জোরে বলুন, কোন দিবস?
আমার কাজই হলো বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলা। কথা বলেন ঠিক কিনা? আপনারা শুনলে খুশি হবেন, সারা বাংলাদেশ থেকে আমার মোবাইলে ভালোবাসা দিবসে একশো পঁয়ত্রিশটা মেসেজ আইছে। কয়টা? কেউ লেখছে I love you, আমি তোমারে ভালোবাসি। কেউ লেখছে I want you, আমি তোমারে চাই। কেউ লেখছে you are my dream, তুমি আমার স্বপ্ন। কেউ লেখছে you are my heart, তুমি আমার হৃদয়। কেউ লেখছে you are my জান, তুমি আমার জান। তো চিন্তা করলাম একশো পঁয়ত্রিশটা মেসেজ ভালোবাসা দিবস উপলক্ষে আমার দিছে, আর দিছে কি লাগে বুঝছেন আপনারা? বুঝেন না কি তাকে বুঝেন না, বুঝলেন আছে বুঝেন না, বুঝেন সারা দেশ পাগল হয়ে গেছে গা। মেসেজ একটা ব্যাপার হইলো, বলি তা আমি চিন্তা করলাম যেহেতু ভালোবাসা দিবস হয়, চাচা আসতেছে, ভালোবাসার তো ধরন আছে, কথা বলেন ঠিক কিনা? ভালোবাসার রং আছে, আছে কিনা? তা আমার যখন একশো পঁয়ত্রিশটা মেসেজ দিছে, তা আমি মনে মনে ভাবলাম আমারও তো একটা মেসেজ দেওয়া দরকার, কারণ এরা অত কষ্ট করে রাত্রে বারোটা একটার সময়, বারোটার পরে একটা আমার শুনেছে টুকু, পরে আমি একটা মেসেজ সুন্দর করে লিখছি, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
কথা বলেন ঠিক কিনা বলুন? বাংলার মানুষ পাগল হইতে পারে, এই তাহিরি পাগল হইলে সংসার চলবে না, এই তাহিরি পাগল হইলে ইসলামী হুকুমিয়ত চলবে না, এই তাহিরি পাগল হলে রাষ্ট্র চলবে না, ধর্মের উপরে কলঙ্ক লাগবে। এই জন্য মানুষদেরকে শিখাইয়া দিলাম, ভালো যদি বাঁচতে হয় আদর্শ সন্তান হয়ে মাকে ভালোবাসো, ভালো যদি বাঁচতে হয় আদর্শের ভাই হয়ে ছোট্ট বোনকে ভালোবাসো, ভালো যদি বাঁচতে হয় সৃষ্টির সর্বোচ্চ আল্লাহ রসুলকে ভালোবাসো। জোরে বলুন ঠিক কিনা?
আজকে সমাজ ব্যবস্থা, সমাজ ব্যবস্থায় আগুন লাগছে, কথা বলেন ঠিক কিনা? আমি সকলকে জানিয়ে দিতে চাই, যেই ভালোবাসার সাথে আল্লাহ রসুলের ভালোবাসার সম্পর্ক নাই, এটা কি ভালোবাসা দিবস নাকি বেহায়া দিবস? বাস।